আজকে আমাদের শ্রী শ্রী ইচ্ছাপূর্তি ধাম এর কালকে শিবলিঙ্গ প্রতিষ্ঠা হবে, কালকে আগামীকাল সোমবার 28/7/2025। তো আমরা ইচ্ছাপূর্তি ধামের পক্ষ থেকে আপনাদের সকল খোয়াইবাসীকে জানাই সবাইকে নমস্কার। আগামীকাল সকালবেলা আমাদের শিবলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো আপনারা সবাই ও সমস্ত খোয়াইবাসী ইচ্ছাপূর্তি ধামে এসে আমাদের প্রাণ প্রতিষ্ঠায় অংশগ্রহণ করবেন, এই কামনা রাখছি সকলের কাছে।
এখানে সাধারণত শ্রাবণ মাস চলছে, ভক্তপ্রাণ মানুষরা আসে, কি বলবেন যারা ভক্তপ্রাণ সনাতনীরা রয়েছে তাদের উদ্দেশ্যে?
খোয়াইতে অনেক শিব মন্দির রয়েছে। তো আমাদের এটা এবার নতুন করে এবার প্রতিষ্ঠা করা হচ্ছে। তো আমাদের প্রতিষ্ঠার উদ্দেশ্য হলো যে সকল মানে ধর্মের একটু প্রসার, প্রচার এবং প্রসার। তো শিবলিঙ্গ প্রতিষ্ঠার মধ্য দিয়ে মানুষের শিব ভক্তির যে প্রতি যে আসক্তিটা একটু বাড়ানোর জন্য আমাদের এটা প্রচেষ্টা।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই,
লংতরাই, লংতরাই।